১৮৮০ সাল। স্থানীয় মুখোপাধ্যায় পরিবারের আদিপুরুষ আশুতোষ মুখোপাধ্যায় এক আশ্চর্য স্বপ্নে পান দেবী চণ্ডীর দর্শন। সহস্র বাহু প্রসারিত জাগ্রত রূপে মা কালী। সেই স্বপ্নেই তিনি স্থাপন করেন সহস্রভুজা কালী মূর্তি। অর্থাভাব থাকলেও এলাকার মানুষ একযোগে এগিয়ে এসে গড়ে তোলেন ওলা বিবিতলার এই অনন্য মন্দির।
এই এক বিরল মন্দির সারা ভারতবর্ষে কোথাও নেই। আমার ঠাকুরদাদা তান্ত্রিক আশুতোষ মুখোপাধ্যায় স্বপ্ন পেয়ে মাকে 1880 সালে এখানে প্রতিষ্ঠিত করেন। ওনার সাথে মায়ের ডাইরেক্ট কথা হতো যে কি আমি পুঁথিতে থাকবো, আমাকে প্রকাশ্যে এনে দিবি না, মানুষ আমার দেখবে না, চিনবে না, জানবে না কিরম দেখতে। তুমি বলছি, কাকে তুমি ধরেছো? আমার অর্থ বলো নেই, আমার লোক বলো নেই, আমি তো সাধক লোক, শ্মশানে শ্মশানে ঘুরে বেড়াই, আর তুমি আমাকে এই দায়িত্ব দিচ্ছ? বলছে হ্যাঁ, তুই আমায় ভালোবাসিস, আমি তোকে ভালোবাসি, আমার এই কথাটা তোকে রাখতেই হবে। নিমতলা শ্মশানঘাটে সাধন করতে রাত্রিরে করে ভোরবেলা যখন নেমেছে গঙ্গায় চান করতে, তখন একটা পাশে মেয়ে দাঁড়িয়ে আছে। বলছে ও দাদু, রাতভর পুজো করছো, মনটাতে খটখট করছে কেন? মনের ভেতরে কী আছে তোমার? কি কষ্ট, কি বেদনা, কি করে বলি মা তোমাকে, তুমি আমাকে কি ব্যবস্থা করবে বললে? বলছে বলেই দেখো না পারি কি না। বলছে আমি একটা জঙ্গল খুঁজছি। আর বোকা ছেলে, বালি থেকে একদম বিঘাটের মধ্যে সবই তো জঙ্গল, কি দেখছো জঙ্গল না? ধুধু করতে জঙ্গল, কোনো মানুষের চিহ্ন নেই ওখানে। তো যাও গঙ্গা পার হয়ে ওপারে যাও, গিয়ে তুমি জঙ্গলকে কোন কোন জায়গায় কী করবে করো, যা ঢোকো। ওইখান থেকে দাদু একটা নৌকোর করে সে শ্মশান ঘাটে আসছে। এসে দেখতে ভালো শ্মশান, সারাদিন একটা মরাও আসে না, শান্তির জায়গা। সে হরিহর হালদার, সে বলছে যতটা দৃষ্টি যাচ্ছে সব আমার, আমি যে কোনো জায়গাটা পছন্দ করি। গাছপালা সমেত নিন, পুকুর সমেত নিন, এমনি ড্যাঙা নিন, উঁচু নিন, নিচু নিন, যা নেবেন নিন। বলছে আমার এই জায়গাটা পছন্দ। বলছে ঠিক আছে এখানে করুন, তবু একটা মন্দির প্রতিষ্ঠা হলে আমরা বিকালবেলা হোক সন্ধ্যেবেলা হোক যখন এসে বসে একটু আধ্যাত্মিক আলোচনা হবে, ঠাকুর দেবতার কথা হবে, করুন ভালো।
মায়ের হাজার হাত যেন আজও ছুঁয়ে যায় হাজার ভক্তের হৃদয়।
আমি এখানে প্রতিদিন আসি। মাকে আমার ছোট থেকে ভালোবাসা, মার জন্য আমরা রোজ আসি। আমি একা নয়, অনেক লোকই আসে, অনেক অনেক দূর দূর থেকে লোক আসে। আর আপনি ভাবতে পারবেন না কত দূর দূর থেকে লোক আসে। এমনও আমি একজনকে চিনি, সে আমার খুব জানাশোনা, সে ঘুমুচ্ছিল রাত্রিবেলা, তাকে বলেছে তুই এখানে ঘুমোসনি, আমি যেখানে আছি সেখানে একবার দেখা করে আয়। তখন ও প্রশ্ন করেছে, ও ঘুমন্তই বলেছে আমি কোথায়? বলে হাওড়া শিবপুরে হাজারাত কালী নাম আছে, সেখানে এসে তুমি আমাকে এসে দেখে যান।
আমার শাড়ি কাপড় মিষ্টি ফল নিয়ে এসে সে দেখে এখানে, আমি তখন এখানে বসেছিলাম, how how করে কাঁদছে।
দীপান্বিত অমাবস্যার রাতে আলোয় ঝলমল করে ওঠে হাওড়ার শিবপুরের ওলাবিবিতলা। এই এলাকাতে আজও জীবন্ত বিস্ময় হাজার হাত কালী মন্দির। শাস্ত্রীয় মতে চণ্ডী পুরাণে দেবী দুর্গার অসুর বধের সময় তার বহু রূপের উল্লেখ আছে। তার মধ্যে অন্যতম সহস্রভুজা কালী। ওলাবিবিতলার মূর্তি সেই রূপেরই প্রতিরূপ। পিতলের বর্মে আচ্ছাদিত চুন ও ঘেস দিয়ে নির্মিত এই দেবী মূর্তি প্রতি 4 বছর অন্তর রং ও মেরামত করা হয়। দেবীর এক পা পদ্মের উপর, অন্য পা সিংহের পিঠে। পদতলে নেই মহাদেব। এক হাতে খড়গ, অন্য হাতে পঞ্চশূল। শক্তির প্রতীক এই দেবী পূজিতা হন সারা বছর জুড়ে।
এটা আমরা জন্ম থেকে জানি, এটা হাজারহাত কালী মাতার মন্দির এবং খুব প্রসিদ্ধ মন্দির। এটা প্রায় 150 বছরের ওপরে এবং খুব হাজারহাত কালী বলতে যিনি ওই মুখার্জি বাড়ির যিনি পূর্বপুরুষ ছিলেন, যিনি মন্দিরের প্রতিষ্ঠাতা, ওনার বাড়ির লোক আরও ভালো বলতে পারবো, ওনাকে স্বপ্ন দিয়েছে যে হয়তো মা এরকমভাবে আসতে চেয়েছিল, যার জন্য উনি হাজারটা হাত বানিয়েছিলেন।
হাজার হাত কালী নামটা কেন?
অমাবস্যা তিথিতে এখানে হয় বিশেষ পুজো এবং আমিষ ভোগ। শুধু দীপান্বিতা নয়, বুদ্ধ পূর্ণিমাতেও পালিত হয় মায়ের বিশেষ আরাধনা। পুজোর দিনগুলোয় মন্দির প্রাঙ্গণ আলোয় ধূপে কীর্তনে মুখরিত হয়ে ওঠে। আজও হাওড়ার ওলাবিবিতলার এই হাজার হাত কালী পুজো শুধুমাত্র এক ধর্মীয় আয়োজন নয়, এ যেন এক জীবন্ত ঐতিহ্য। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.